অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ এবং রাষ্ট্রীয় কলামঞ্চের যৌথ উদ্যোগে বরাক সাংস্কৃতিক মহোৎসবের আয়োজন। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ এবং রাষ্ট্রীয় কলামঞ্চের যৌথ উদ্যোগে আগামী তিরিশ মার্চ থেকে আঠারো এপ্রিল পর্যন্ত বরাক সাংস্কৃতিক মহোৎসবের আয়োজন করা হয়েছে। গ্র্যান্ড ফাইনালে উপস্থিত থাকবেন দাদা সাহেব ফালকে পুরস্কারপ্রাপ্ত অভিনেতা মিঠুন চক্রবর্তী। গতকাল শিলচর প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনে অনুষ্ঠান নিয়ে বিস্তারিত জানান বিদ্যার্থী পরিষদের কনকলাল দেব এবং আদিত্য দে। এদিনের সাংবাদিক সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন হাইলাকান্দি জেলা রাষ্ট্র কলামঞ্চের সংযোজক তথা বরাক সাংস্কৃতিক মহোৎসবের হাইলাকান্দি জেলা সংযোজক নিকিতা দেবরায়, এবিভিপির পয়লাপুল শাখার সম্পাদিকা গীতিকা তেওয়ারি প্রমুখ। Bureau report, Barak vision.
নমস্কার, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের ডাকে আপনাদের সবাইকে, যারা এসেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকের সাংবাদিক সম্মেলনের বিশেষ উদ্দেশ্য, আজকে আমরা জানি যে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ ছাত্র সংগঠনের সাথে সাথে এক বৃহত্তর সামাজিক সংগঠন। তো যেহেতু সামাজিক সংগঠন, আমরা সামাজিক সংগঠনের কার্যকর্তা হিসেবে আমরা সমাজ তথা আমাদের সংস্কৃতি রক্ষার ক্ষেত্রে আমরা কাজ করে আসছি বিগত বহুদিন থেকে। তো বরাক ভ্যালি, আমাদের যে আসামের মধ্যে আমরা বরাক ভ্যালি বলে জানি, শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি, এই শিলচর, শ্রীভূমি, হাইলাকান্দি এই তিনটি জেলা নিয়ে তৈরি বরাক উপত্যকা। এই বরাক উপত্যকার কলা, কৃষ্টি, সংস্কৃতিকে আমরা রাজ্য স্তর থেকে রাষ্ট্রীয় স্তরে নিয়ে যাওয়ার জন্য অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ একটি পরিকল্পনা হাতে নিয়েছে, বরাক সাংস্কৃতিক মহোৎসব। এই বরাক সাংস্কৃতিক মহোৎসবের নামে যে আমরা যে আমরা একটি কার্যক্রম হাতে নিয়েছি, আগামী ত্রিশ মার্চ থেকে এই কার্যক্রম শুরু হবে এবং আঠারো এপ্রিল পর্যন্ত এই বিভিন্ন কার্যক্রম চলবে। বিভিন্ন সাংস্কৃতিক কার্যক্রম, যেমন আমরা কার্যক্রমের মধ্যে আমরা ধামাইল নৃত্য, ঝুমুর নৃত্য, রাস নৃত্য, রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত, লোকগীতি, এরকম আলপনা, এরকম আটটা কম্পিটিশন নিয়ে আমরা এই বরাক সাংস্কৃতিক মহোৎসব চলবে। এবং বরাক ভ্যালির ছাত্রছাত্রী নবম শ্রেণী থেকে মাস্টার্স যারা ছাত্রছাত্রীরা আছে, এই ছাত্রছাত্রীরাই এই অনুষ্ঠানে সহভাগিতা করতে পারবেন বা প্রতিযোগিতা করতে পারবেন। আমরা ত্রিশ তারিখ থেকে বিভিন্ন জেলায় জেলায় অডিশন স্টার্ট হয়ে যাবে, বিভিন্ন জেলায় জেলায় অডিশন স্টার্ট হবে। এটা তিনটা পর্যায়ে আর এই অনুষ্ঠান চলবে। ইউনিট লেভেল মানে শাখা স্তরে চলবে আমাদের, যেমন নগর স্তরে অডিশন চলবে। যারা নগর স্তরে যারা আমরা যারা জিতবে, ফার্স্ট সেকেন্ড থার্ড হবে, তারা জেলা স্তরে এসে প্রতিযোগিতা করবেন এবং প্রতিযোগিতা জেলা স্তরে প্রতিযোগিতা হওয়ার পর আঠারোই এপ্রিল আমরা এটার যে গ্র্যান্ড ফিনালে, সেই গ্র্যান্ড ফিনালে আমরা শিলচর শহরের মধ্যে করতে চলছি। আমাদের কিন্তু সব সবচেয়ে সুখবর, আমাদের এই অনুষ্ঠানে বিশেষ করে আমাদের অভিনেতা, আমরা জানি যে বাংলা, পশ্চিম বাংলা এবং বলিউডের জনপ্রিয় অভিনেতা মিঠুন চক্রবর্তী মহাশয় আমাদের এই অনুষ্ঠানে গ্র্যান্ড ফিনালের দিনে উনি আঠারো তারিখে আঠারো এপ্রিল শিলচর শহরে উপস্থিত থাকবেন এবং আমাদের সবাইকে ওনার মূল্যবান বক্তব্য বা ওনার উপদেশ দিয়ে আমাদেরকে উৎসাহিত এবং প্রেরিত করবেন। আমি এই অনুষ্ঠানে বরাকবাসী সবাইকে অনুরোধ জানাই, এই অনুষ্ঠানে বরাকবাসী ছাত্রছাত্রী যারা আছেন সবাইকে অনুরোধ জানাই, এই অনুষ্ঠানে স্বতঃস্ফূর্তভাবে আমরা সহযোগিতা করে এবং নিজের প্রতিযোগিতা প্রতিযোগিতা সম্মিলন হয়ে সম্মিলিত হয়ে আমরা আমরা নিজেদের প্রতিভার প্রকাশ এই মঞ্চে, বিদ্যার্থী পরিষদ এমন একটা মঞ্চ, আমরা জানি যে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ রাষ্ট্রীয় কলা মঞ্চ নামে একটি প্ল্যাটফর্ম তৈরি করেছে। এই প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা ছাত্রছাত্রীদেরকে রাষ্ট্রীয় স্তরে নিয়ে যাওয়া, তাদের যে প্রতিভা, তাদের যে কোয়ালিটিগুলা আমরা রাজ্য স্তর থেকে রাষ্ট্রীয় স্তরে নিয়ে যাই এবং রাষ্ট্রীয় স্তরে নিয়ে যাওয়ার জন্য যে আমরা এই প্রকল্প, একটি কার্যক্রম হাতে নিয়েছি বরাক সাংস্কৃতিক মহোৎসব, এই বরাক সাংস্কৃতিক মহোৎসবের মাধ্যমে আমরা প্রতিভাগুলোকে রাষ্ট্রীয় স্তরে নিয়ে যাওয়ার প্রচেষ্টা করব। আজকের দিনে আহ বরাক বরাকের মধ্যে এই অনুষ্ঠানে মিঠুন চক্রবর্তী মহাশয়ের আসা একটি বিরাট বিষয় এবং আমাদের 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 জন্য একটি গৌরবের বিষয় এবং সৌভাগ্যের বিষয়। ওনাকে আমরা সামনাসামনি দেখতে পাবো এবং ওনার বক্তব্য আমাদের অনুষ্ঠানের মধ্যে থাকবে। তো আমি সবাইকে অনুরোধ করছি যে এই অনুষ্ঠানের মধ্যে স্বতঃস্ফূর্তভাবে আপনারা সহযোগিতা এবং নিজের উপস্থিতি রেখে এই অনুষ্ঠানকে সফল মণ্ডিত সাফল্যমণ্ডিত করে তোলার জন্য আমি বরাকবাসী সবার কাছে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের এই বরাক সাংস্কৃতিক মহোৎসবের কার্যক্রম প্রমুখ হিসাবে সবার কাছে অনেক অনেক অনুরোধ জানাই। ধন্যবাদ।